আমার কিন্তু ঢাকা বরিশাল কোথাও কোনো জায়গা নাই, সম্পদ নাই, কোনো টাকা পয়সা নাই। আমি জায়গা জমিন সম্পদ বাড়িটা যদি কিছু থাকতে থাকে সেটা মূল্য দিতে, আমার বাইরে বাহিরে কিচ্ছু নাই। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে এটা আমার দুর্বলতা প্রকাশ তা না, আমি কিন্তু এখন খুব খারাপ অবস্থায় আছি।
একটা বল নিয়ে এসে পানি পানি নিয়ে নাও।
আমার ছেলেটাকে অনেক টাকা দিতে হয়, অনেক। হ্যাঁ, কিন্তু আমি কিছু টাকা পয়সা থাকলে এটা আমি দলের পিছনে ব্যয় করি।
আর দু একটা বান্ধব।
আমার ব্যক্তিগত কামাইয়ের টাকা আমি দলের পিছনে ব্যয় করি, আমি এককভাবে। যেমন এই আক্তার এখন আছে, রক্ষা থাকার কথা, মিজান নজরুল যারা আছে সবাই জানে। আমি আমার যতটুকু ওই এখন জসিম আমাকে লগে থাকে, যেখানে যত দলীয় যত প্রোগ্রাম আছে আমি এক লাখ পাঁচ তা যেহেতু দলের প্রতি আমার মায়া অনেক বেশি, আমি চাই দলটা ভালো চলুক, দলটা ভালো থাক। হ্যাঁ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান।
এই সতেরো বছরে এই সতেরো বছরে যে।